দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার আজকের রেসিপি ফুলকপি বড়া আলু পোস্ত দিয়ে ঝোল। ফুলকপিগুলোকে আমি একটুখানি ভেজে নিয়েছি, দেখুন এখন ঠিক মতন ভালো ভাজা হয়নি, ভেজে নিয়েছি। আলুগুলোকেও ভাজতে দিয়েছি, আলুগুলো একটুখানি একটুখানি ভাজা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আলুগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কড়াতে তেল পাঁচ ফোড়ন দিয়েছি, কড়াতে কিন্তু তেল পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটু বড়া মানে একটু ডাল ভিজিয়ে, মটর ডাল ভিজিয়ে বড়া করে নিয়েছি। এটা বড়ি দিয়েও হয়, বড়া দিয়েও হয়, করে নিয়েছি বড়া। এবারে কি করব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চেরা কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো থাকলে টমেটো, টমেটো না থাকলে টমেটো সস, এই দিয়ে আমি তরকারিটা বসাবো। দেখুন তাহলে আমার সঙ্গে থাকুন। এই তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পোস্ত দিয়ে ঝোল বলেছি আপনাদের, তাই পোস্তটাও একবার দেখিয়ে দিচ্ছি। পোস্ত আমি মিক্সিতে বেটে রেখেছি, এই যে পোস্ত, পোস্ত দিয়ে ঝোল হবে। আচ্ছা, তাহলে এবারে হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিই। এবারে হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে চেরা কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার জন্যে লঙ্কার গুঁড়ো বেশি দিইনি। হ্যাঁ, এবারে কি দেবো, এবারে দেবো টমেটো সস দেবো, ভিজিয়ে রাখা হিংটাকে দিয়ে দেবো। ভিজিয়ে রাখা হিং, দানা হিং ভিজিয়ে রেখেছিলাম, এই হিংটা দিয়ে দেবো। হিংটা দিতে হবে কিন্তু, হিঙের জলটা এখন দেবো না, হিংটা দিয়ে দিলাম। এবারে কি দেবো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো টমেটো সস। দিয়ে দিয়েছি টমেটো সস, এই যে এখানটায় দিয়ে দিয়েছি টমেটো সস। এক হাতে ভালো করে দেখাতে পারছি না। হ্যাঁ, হিংটাকেও দিয়ে দিয়েছি। এবারে নাড়তে থাকবো। ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে আরেকটু নাড়তে থাকবো। সবই আমার দেওয়া হয়ে গেছে। আরেকটু নেড়ে আমি জল দিয়ে দেবো। ঝোল বসিয়ে দিয়েছি, পোস্ত বাটাটা কিন্তু দেওয়া হয়নি। পোস্ত বাটাটা আমি এখানেই দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আর একটু দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বড়া ভাজাগুলো। বাটি ধুয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। বাটি ধুয়ে জল, পোস্ত বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবারে আর কিচ্ছু বাকি নেই, হিংও দেওয়া হয়ে গেছে। হিংটা একটু নেড়ে দিচ্ছি। হিং দিলে তরকারি খেতে ভালো হয়। বেশিরভাগ তরকারিতে হিং দেওয়া যায়। এরকম নিরামিষ ঝোল, তারপরে মাছের ঝোলেও দেওয়া যায়। আর কিসে কিসে আমার তো মনেও নেই, বেশিরভাগই দেওয়া যায়। হ্যাঁ, এবারে চাপা দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। পোস্তর বাটিটাও ধুয়েও জল দিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে দেবো। হিংটাও দেওয়া হয়ে গেছে। হিং দিলে টেস্টি হয়। নিরামিষ ঝোল, তারপরে তারপরে শুক্তো, মাছের ঝোল, অনেক কিছুতেই হিং দিলে ভালো হয়। এবারে চাপা দিয়ে গ্যাস কমিয়ে রাখবো, হয়ে যাবে বড়া ফুলকপি ফুলকপি আলু বড়া দিয়ে নিরামিষ পোস্ত দিয়ে ঝোল, নিরামিষ ঝোল।
ফুলকপি আলু বড়া পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো সস। এখানে টমেটো দিলেই ভালো হয়, হিং, আমি টমেটো সসই দিয়েছি। এই নিরামিষ ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? এটা বড়ি দিয়েও হয়, আবার বড়া দিয়েও হয়। বড়া দিয়ে কিন্তু বেশি ভালো হয়। হ্যাঁ, আর একটা কথা, আমাকে দু একজন কমেন্ট করছেন, আমার পাশে আছেন, আমিও পাশে থাকবো, কিন্তু কমেন্টের কমেন্টের উত্তর এখনও ঠিক মতন আমার দেওয়া হচ্ছে না। দিয়ে দেবো, দিয়ে দেবো, পাশে থাকবো, সবার পাশে আমিও থাকবো, আমার পাশে আপনারা সবাই থাকুন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, ভালো থাকুন। দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার।